আমি যেহেতু লিগালেডের পক্ষ থেকে আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী আমি অবশ্যই আসামিরা যাতে ন্যায় পাই সেই চেষ্টায় আসি এবং আসামিরা ন্যায় পাবে বলে আমি বিশ্বাস করি আইনজীবী অগ্রগতি কী সর্বশেষ আজকে দশজন সাক্ষী সাক্ষী হয়েছে এবং স্থানীয় সাক্ষী জব্দ তালিকার সাক্ষীদের সাক্ষ্য নেওয়া হয়েছে এবং তাদের জেরা করা হয়েছে আগামীকাল অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হবে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আপনি কতটা আত্মবিশ্বাসী আমি যেহেতু লিগালে পক্ষ থেকে আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী আমি অবশ্যই আসামিরা যাতে ন্যায় পাই সেই চেষ্টায় আসি এবং আসামিরা ন্যায় পাবে বলে আমি বিশ্বাস করি পুরো বাংলাদেশে যখন এক সুতোয় গাথা যে মানে আগেই জাজমেন্ট দেওয়া হয়েছে মানুষের লোকাল বা পিপলস আর কি বলতেছে যে হি ইজ এ রেপিস্ট এর মধ্যেও কতটা চ্যালেঞ্জ আসলে এই মতামতে উপেক্ষা করে তার পক্ষে লড়া বিচারের স্বচ্ছতার জন্য একজন আইনজীবী অবশ্যই তার পক্ষে কথা বলবে এবং সে যাতে ন্যায় পাই সে চেষ্টা করবে আমিও সেই চেষ্টায় আছি আর এর চাইতে অধিক কিছু বল আমার জন্য সঠিক হবে না বর্তমানে যেহেতু মামলাটা বিচার পর্যায়ে আছে আসামিদের অবস্থা কেমন দেখলেন আসামিদের অবস্থা বলতে কারাগারে মানে আদালতে কেমন দেখলেন তাদেরকে আসামিদের স্বাভাবিক আচরণতে দেখা যাচ্ছে হিরুশেখের স্ত্রী কান্নাকাটি করছেন আসে কান্নাকাটি করে নাই গতকালকে কান্নাকাটি করছিল ছেলেরা সাক্ষ্য গ্রহণটা কি মানে সঠিক হচ্ছে না কি এলোমেলো হচ্ছে বা তথ্যে কোনো গরমিল পাচ্ছেন এখন বিচারাধীন মামলায় সাক্ষ্য যেভাবে হয় সেভাবে হচ্ছে এবং বিচারাধীন মামলায় সাক্ষ্যদের জনবন্দি হাতে না পাওয়া পর্যন্ত বলা যাবে না যে মামলাটা তাদের পক্ষে যাচ্ছে কি বিপক্ষে যাচ্ছে হিরুশেখের মেয়ে গতকাল বলছিল যে আপনি বা আপনার সাথে যোগাযোগই হয় নাই দেখাই হয় নাই আজকে কি দেখা হয়েছে আজকে দেখা হয়েছে হিরুশেখের মেয়ের সাথে হিরুশেখের মায়ের সঙ্গে আপনার দেখা হয়েছে মেয়ের সাথে দেখা হয়েছে মেয়ের সঙ্গে মেয়ের ঠিক আছে ধন্যবাদ

本当だ。